আকাশের একমাত্র সূর্য আমাদের আলো আর তাপ দেয়। কিন্তু যদি আমি বলি মানুষ এখন নিজেই একটি সূর্য বানিয়ে ফেলেছে, এমন একটি কৃত্রিম সূর্য যেটা প্রাকৃতিক সূর্যের চেয়েও পাঁচ গুণ বেশি গরম, বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন আসল সত্য। চীন তৈরি করছে পৃথিবীর প্রথম কৃত্রিম সূর্য। এই প্রকল্পের নাম H L two M tokamak. এইটি একটি নিউক্লিয়ার ফিউশন রিয়্যাক্টর। এখানে বিজ্ঞানীরা এমন এক প্রক্রিয়া চালাচ্ছেন যা সূর্যে ঘটে প্রতিদিন, নিউক্লিয়ার ফিউশন। নিউক্লিয়ার ফিউশন মানে কি? দুইটি হাইড্রোজেন পরমাণুকে একত্র করে হিলিয়াম তৈরি করা হয় এবং এতে বিশাল পরিমাণে শক্তি বের হয়। এটাই সূর্যের শক্তির উৎস। এখন মানুষ সেই একই জিনিস পৃথিবীতে ঘটাতে চাইছে। এই কৃত্রিম সূর্যের তাপমাত্রা কত? পঁয়ত্রিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, সূর্যের কেন্দ্র যেখানে মাত্র পনেরো মিলিয়ন ডিগ্রি, সেখানে এটি তিনশো মিলিয়নেরও বেশি। কেন এটা বানানো হচ্ছে? এই সূর্য আমাদের ভবিষ্যৎ বিদ্যুৎ শক্তির উৎস হতে পারে। তেল, গ্যাস, কয়লা ছাড়াই নিরাপদ, বিশুদ্ধ এবং বিশাল শক্তি পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত শক্তি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কি হবে? একটি ছোট ভুল, একটি ফাটল, আর পুরো শহর উড়ে যেতে পারে। যদি পৃথিবীর বুকে একাধিক কৃত্রিম সূর্য কাজ শুরু করে, তখন কি আমাদের আবহাওয়া ধ্বংস হয়ে যাবে না? কৃত্রিম সূর্য কি আসলে এক বিপজ্জনক খেলা, যেখানে মানুষ ঈশ্বরের শক্তির সঙ্গে খেলতে শুরু করেছে? এই প্রকল্প এখনও গবেষণার পর্যায়ে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন দু হাজার পঞ্চাশ সালের ভেতরে এই